কিচেনের গুরুত্বপূর্ণ জিনিস হলো pressure cooker, কিন্তু সেই প্রেসার কুকারের ভাত নিরানব্বই পার্সেন্ট মানুষ খেতে পারে না। কারণ হচ্ছে কুকারের ভাত আঠালো ভাব মনে হয়, নরম হয়ে যায়, ঝরঝরে হয় না। ঠিক একই রকম rice কুকারেরও ভাত আঠালো ভাব মনে হয়, নরম হয়ে যায়, তাই খেতে ভালো লাগে না। তাই আজকে বানিয়ে দেখাবো কিভাবে প্রেসার কুকারের মধ্যে হাঁড়ির মতো ঝরঝরে ভাত বানিয়ে নিতে পারবে, তাও আবার মাত্র পাঁচ মিনিটের মধ্যে। ভারতের অন্যান্য অঞ্চলে আতপ চালের ভাত খাওয়া হলেও বাংলায় নিরানব্বই পার্সেন্ট মানুষ সেদ্ধ চালের ভাত খায়। তাই আমি আজকে সেদ্ধ চালের ভাত রান্না করে দেখাবো। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে সেদ্ধ চাল নিয়েছি আর দু কাপ জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে ভিজিয়ে রাখবো। এবার চালের সম্বন্ধে বলি। চাল একটু পুরনো হয়ে থাকলে সেই চাল সেদ্ধ হতে একটু সময় লাগে, আর নতুন চালে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। এরপরে বন্ধুরা চুলোর মধ্যে pressure cooker বসিয়েছি। আমি তিন লিটারের pressure cooker নিয়েছি, আর যে পাত্রে চালটা মেপে নিয়েছি সেই পাত্রটা মেপে জল অ্যাড করছি। আমি এক কাপ পরিমাণে চাল নিয়েছি, তাই ছ কাপ পরিমাণে জল দিচ্ছি। এই তিন লিটার প্রেসার কুকারের মধ্যে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম চালের ভাত রান্না হয়। এবার জলটা তোমরা মেপে না নিতে চাইলে প্রেসার কুকারের দুই ভাগ জল নেবে, এক ভাগ ফাঁকা রাখবে। জলের মাপটা ঠিক রাখা খুব ইম্পর্টেন্ট কাজ। জল কম হলে কুকারের ভাত আটকে যাবে, আবার জল বেশি হলে ভিতরে স্টিমারের চাপে ঢাকনার চারিপাশ দিয়ে জল বার হতে শুরু করবে, সামলানো খুব মুশকিল হবে। তাই বন্ধুরা, যে পাত্রে চাল মেপে নেবে সেই পাত্র মেপেই তোমরা পাঁচ থেকে ছ কাপ জল অ্যাড করবে। এরই মাঝে দশ মিনিট হয়ে গেছে, আর চালটাকে দুই থেকে তিনবার ভালোভাবে আমি পরিষ্কার করে নেব। আর কুকারের জলটা যখন এইভাবে ফুটে উঠবে সেই সময় চালটাকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে চাল অ্যাড করবে না, জলটা যখন ঠকবগে ফুটবে সেই সময় চালটা দিয়ে দেবে। আঁচটাকে বাড়িয়ে দিয়ে ঢাকনাটাকে ভালোভাবে লাগিয়ে নেব। ভালোভাবে ঢাকনাতে যেন রাবার গাস্কেট ও ভেন্টা লাগানো থাকে। এবার দুটো হুইসেল দেওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দুটো হুইসেল দেওয়ার সঙ্গে সঙ্গে প্রেসারটাকে নামিয়ে নিচ্ছি। পুরনো চাল হলে তোমরা তিনটি হুইসেল দেবে। এবার ঢাকনার ওপরে এক মগ পরিমাণে ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। এর ফলে ভিতরের বাষ্পটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে ভিতরের বাষ্প বা স্টিমটাকে বার করে নিতে হবে। তারপরে ঢাকনাটাকে সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়ে গেছে ভাত, আর ভাতের গায়ে একটুও মার লেগে নেই। এবার হাত দিয়ে চেক করে নেব পারফেক্টভাবে ভাতটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাতটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, ভেন্ট খুলে নিচ্ছি, তার সঙ্গে রাবার গাস্কেটটাকেও খুলে নেব। এরপরে প্রেসার কুকারের বডিতে আবারও ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ঢাকনা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে কুকারটাকে আর এক পাশ করে দিতে হবে। সমস্ত ভাতের মাড় খুব সহজে ঝরে যাবে। দশ মিনিট এইভাবেই কুকারটাকে আমি রেখে দেব। আমি তোমাদের দেখানোর সুবিধার জন্যে স্টিনারের মধ্যে কুকারটাকে রেখেছি। তোমরা সরাসরি সিঙ্কের মধ্যে কুকারটাকে আর এক পাশ করে দেবে, কোনো প্রবলেম হবে না। দশ মিনিট এরই মাঝে হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে আমি কুকারের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। কুকারের ভিতরটা খুবই গরম থাকে, তাই সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে নিতে হবে, তা না হলে ভাত একেবারে আঠালো হয়ে যাবে, ঝরঝরে হবে না। দেখো বন্ধুরা, আমি এখনই তোমাদেরকে ভাতটা সঙ্গে সঙ্গে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট হাঁড়ির মতো হয়েছে। যেভাবে আমরা বাড়িতে হাঁড়িতে ভাত রান্না করি ঠিক একই রকম ভাত রান্নাটা হয়েছে, আর পারফেক্টভাবে ভাতটা সেদ্ধ হয়েছে। আর ভাত এতটাই ঝরঝরে হয়েছে, একটার গায়ে আর একটা লেগে যাচ্ছে না। দু মিনিট ঠান্ডা করার পরে আরও ঝরঝরে হয়ে যাবে। এইভাবে কুকারের মধ্যে ভাতটা রাখবে না, সঙ্গে সঙ্গে সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নেবে। তাহলে বন্ধুরা, একদম হাঁড়ির মতো পারফেক্টলি ভাত রান্না করতে আমার টিপস আর ট্রিক্সগুলো ফলো করবে আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। প্রতিদিন বানিয়ে নিন এই হাঁড়ির মতো ঝরঝরে ভাত। রান্না হবে তাড়াতাড়ি, সাশ্রয় হবে জ্বালানি, সুস্থ থাকবে গৃহিণী। বন্ধুরা, আর চিন্তা নয়, কুকারের মধ্যেই ঝরঝরে ভাত রান্না করে নিতে পারবে খুব সহজে। তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। এতটা সময় ধরে ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।